Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Good morning বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত দিয়ে হাসি হাসি মুখে দেখা করতে চলে আসলাম সকাল সকাল। কালকে গেছিল একাদশী, আর ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে আমি সেরে পুজোটা দিয়ে নিলাম। দিয়েছি তার কারণ আছে, কারণ হলো যে বরমশাই গেছে সেকেন্ড ট্রেনে, মানে সেই অন্ধকার ভোর মেঘা মানে কুয়াশাচ্ছন্ন সকালে মানে ভোরবেলায় চলে গেছে কলকাতায় একটা অর্ডারই মাল দিতে। দাদা অর্ডার নিয়েছিল। আজকে বুধবার যেহেতু দাদার প্রচুর কেনাকাটা আছে, আগামীকাল বৃহস্পতিবার, তাই বরমশাইকে পাঠিয়েছে। বরমশাই তো সেখানে পৌঁছে গেছে প্রায় 6:30 নাগাদ। দাঁড়িয়ে থেকে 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 যাদের অর্ডার তারা নিতে এসেছে। তো বরমশাই তো আমি পুজো না দিলে আর কিছু খেতেও পারবে না, সেই কারণে আমি চট জলদি উঠে বরমশাই ঘুম থেকে ডেকে তুলে দিয়েছে, উঠে আমি সমস্ত কাজ বাজ সেরে স্নান ধান করে পুজো দিয়ে বেরোলাম। এর মধ্যে আবার ছেলেদের পড়া রয়েছে 10টায়, এখন 10টা বেজে পারেনি, ভাত বসাবো। আর এই যে জামা কাপড় মেলতে গেলে দেরি হয়ে যাবে, কারণ ও বাইরে রয়েছে, ওকে একটু চাও তো খেতে হয়, তাই না? পুজো না দিলে তো চা খাওয়া যাবে না, সেই জন্য আমি তাড়াহুড়ো করে পুজোটা দিয়ে নিলাম। এবার বাকি কাজগুলো করতে থাকবো, সঙ্গে থেকো। আর বাসি কাজ তো সমস্তটা শেষ, কোনো জায়গায় কোনো কিছু একটু বাকি নেই। জল ধরা, তারপরে হচ্ছে উনান লেপা, বালতিটা থাক, ভাতটা বসিয়ে দিয়ে আসি আগে। উনান লেপা, ঘর ঝাড় দেওয়া, ঠাকুরের ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, সবটাই হয়ে গেছে। দেখো জাদু মন্ত্র, আমার ক্যামেরাটা হচ্ছে জাদু। যেই ক্যামেরা অন করেছে উঠে পড়েছে, পড়তে বসে ফাঁকিবাজি। ঠাকুরকে বলি রেজাল্ট ভালো হবে, এটা তো মায়ের শুভকামনা। বাই চান্স যদি খারাপ হয় তোমরা তো আমাকে দোষ দিতে পারবে না। এই কিছু কিছু আপডেট তোমাদের দিয়ে রাখছি, তাই না বলো? তখন তোমরা বলবে মা ইউটিউব করবে নাকি হচ্ছে কাজ করবে না ছেলে মেয়ে মানুষ করবে। আপ্রাণ চেষ্টা করি বন্ধুরা, আপ্রাণ চেষ্টা করি, কিচ্ছু করার নেই। ওরা যদি পড়ালেখা না করে আমাদের কিছু করার নেই। আর বড়জনের তো জ্বর এসছে, দেখেইছো মুখের মধ্যে কি দিয়ে রেখেছে। বলতে ওরা যে কত ফাঁকিবাজ আগে বুঝতাম না, এখন বুঝছি। কারণ আমি জানতাম পড়তে যায়, পড়া মুখস্থ, সিলেবাস তো কমপ্লিট হচ্ছে, পারবে। আর তার আগেই বলি আলু আর হচ্ছে যে পটল সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। যেটা বলতে চাইছিলাম হচ্ছে যে এখন তো 100 নাম্বারের পরীক্ষা হয় না, তোমরা সকলেই জানো, ওই 10-20 নাম্বারের পরীক্ষা হয়। এই প্রাইভেটে 90 নাম্বারের পরীক্ষা দিচ্ছে, তাতে কি জানো তো সেকেন্ড ডিভিশনের বেশি নাম্বার পাচ্ছে না। তাহলে কি করে ভরসা করি, তাই না বলো? ভরসা তো করা যায় না। আমি তো আর বেশি কিছু চাই না, ঠাকুরের কাছে শুধু প্রার্থনা করি জাস্ট একটু ফার্স্ট ডিভিশন ওরা যেন এই মনটা ভগবান ওদের দেয়, মা সরস্বতী এইটুকু ভর করে, তাতে পাচ্ছে। মানে প্রাইভেটের পরীক্ষায় স্যারেদের সিলেবাস কমপ্লিট, টেস্ট পেপার থেকে ওদের পরীক্ষা নিচ্ছে।
তাতে করে সাবজেক্ট বলবো কেন, আমার তো ফার্স্ট ডিভিশন তো সাবজেক্টে আসে না, সায়েন্স গ্রুপটা নিয়ে ওদের খুব চাপ, সেজন্য বলছে যে আর কিছু নিয়ে তো আমাদের চাপ নেই, সায়েন্স নিয়ে চাপ। তা তোমরা সায়েন্স নিয়ে চাপ সেই জিনিসটা বেশি বারবার করে করো। আমার যেমন ইংরাজি নিয়ে চাপ, আমি ইংরাজিটা চেষ্টা করি যতটা পারার, তাই না? কিছু বলার নেই বন্ধুরা, ছেলে মেয়েদের এখন বেশি কিছু বলা যায় না, ওই ঠাকুরের সামনে একটু মানে চোখের জল দিতে হয় এই আর কি। ভাতের সিটিটা পড়ে গেল, বুদ্ধি করে আগে আগে ভাতটা হয়ে গেলে ওরা খেয়ে পড়তে যেতে পারবে। তার আগে ওরা বলছিল যে খেয়ে যাবে না মা, একটু চা খেয়ে চলে যাবো। তা ভাত হয়ে গেল, আমার কি শান্তি লাগবে বলো তো, যে সেই 12টার সময় আসবে, এসে আমার সঙ্গে দেখা হবে না, আমি আবার ডিউটি বেরিয়ে যাবো। কেন ভাতটা হয়ে গেলে এবার ভাতের বাষ্পটা বেরোলেই বেরিয়ে দেবো। 9:25 বাজে এখন, কই দেখি, হ্যাঁ একদম রাইট রাইট, দেখো 9:25 বাজে। 10টায় পড়া এই বণিক পাড়ায়, এখান থেকে এইটুকু অসুবিধা কি, ওরা তৈরি হতে হতে আমি ভাত বেড়ে ফেলবো। খাওয়া দাওয়া শেষ, আর ফুলের বাজার ঢুকলো। দেখো আজকের ফুলগুলোর কালার হেভি সুন্দর না, দারুণ বাসন্তী। এ হচ্ছে আজকের ফুলের বাজার, আর তার সঙ্গে কি কি বাজার আসলো সেটাও তোমাদের দেখাচ্ছি। চলো বন্ধুরা, ঘরের বাজার আমি এই যে লাউয়ের খোসা আর আলু কাটছিলাম, এর মধ্যে ফুল ঢুকলো। ঘড়িতে বাজে 12টা বাজতে 5 মিনিট বাকি। শুভ আর জিৎ খাওয়া দাওয়া করেই তো পড়তে গেছে। 12টায় আসার কথা, কিন্তু জিৎ এখনও আসেনি। শুভ এইমাত্র ঢুকলো বাড়িতে, তার তো জ্বর কাশি। দাদা নিয়ে এসেছে লাল শাক, ধুয়ে গুছিয়ে রাখলাম, তার সঙ্গে চুনচুনি মার্কা দুটো ধনে পাতা, এরও ভীষণ দাম। এঁঠো বাসন এখনও ধুইনি, কারণ টুকিটাকি কাজ করতে অনেক সময় লাগে, সেই কাজ করছিলাম। এপাশে 2-3 দিন আগে মাংস আনা ছিল, রবিবারে মাংস হয়নি তোমরা তো জানোই, তো রবিবার সোমবার মাংস আনা হয়েছিল, তা মাংস সময়ের জন্য রান্না হয়েছিল না, ফ্রিজে ছিল, আমি মেরিনেট করে রেখে দিয়েছি। আজকে রান্না হবে, কিন্তু এখন হবে না বন্ধুরা। কাঠা ধোয়া করে সব গুছিয়ে গাছিয়ে রেডি করে থুয়ে যাব, আর হচ্ছে যে তারপরে বাড়ি এসে রান্না করব। কারণ বরমশাই চলে আসছে বাড়িতে, ও ট্রেনে রয়েছে, ও আসলে পরেই ভাতটা বসিয়ে দেবে, আর আমি দুপাশে রান্না বসালে দেরি হবে না। তবে কাজটাও জরুরি, কাজে তো আমার যেতে হবে। আর এ পাশের কাপগুলো কালকে ভাগবত সভা হয়েছিল না, তো বার করতে হয়েছিল, এখানে উপর করে রেখেছি, শুভজিৎ এসে তুলে দেবে। চলো তাহলে কুমড়ো কেটে নিই।
দেখো ও আসলে পরে কি যে পাগল হয় তার ঠিক থাকে না। এদিকে এ মাটি লেগে যাচ্ছে, এদিক দাও, পায়ে মাটি। আর জুতো আর হয় না পায়ে, বড় হয়ে গেছে, পা বড় হয়ে গেছে।
ছোট হয়ে গেছে।
আয় এই আয় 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 আয়।
ও জানে এখন ঘুরতে বেরোইছে, ও আর এখন বাধ্য রাখা যাবে না। এই যে রাস্তা নিজে নিজেই চলে যাচ্ছে, আর আমি পারি না হাতে চেনের মধ্যে ওই গলার বুকের বেল্ট অর্ডার করছি, গলাতে ওর লাগে।
ওইভাবে নিয়ে নিবা তাই।
হ্যাঁ তাও তো লাগবে।
আয় এদিকে, দেখছো কি শক্তি, দেখো দেখো, আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আসবে না ও, যে আয় বলছে আর ওইদিক পালাচ্ছে।
চলো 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 চলো, টাটা দিয়ে দাও।
এ ও হেঁটে হেঁটে যাবা যে পা ধুবে। ওরে আর কোলে করে নিতে পারছো না?
দুবার তিনবার করে
না জানি তো তুমি যা ডেটল দাও।
না, ডেটল দিয়ে এখনো ধোয়াই না, ডেটল দিয়ে ধোয়াইতে বারণ করছে সবাই।
তাই কেন গো, ক্ষতি হয়
ক্ষতি হয় না কেন কিনে।
তাই? প্রতিদিন নাকি একই সময়ে শেরু আর সুতপা আসে, কিন্তু আমরা কেউ বাড়িতে থাকি না, ওরা ঘুরে চলে যায়। সৌভাগ্য যে আজকে দেখা হয়ে গেল। শেরু ঘুরু ঘুরু করার নেশা হয়ে গেছে। এই যে আমি ডিউটি বেরোবো আর শেরু এসছে, একটু কথা বলতে দেরি হয়ে গেল। এ দেখো চাল কুমড়ো টুমড়ো সব কাটলাম, এবার যাবো। বন্ধুরা হাঁপাতে ধুপাতে বাড়ি আসলাম, এসেই ব্যাগটা খাটে রেখে গোটু রান্নাঘর এসে দেখো মাংস ভেজে নিয়েছি, লাউ এই চাল কুমড়ো বসিয়ে দিয়েছি আর মশলা কষাচ্ছি, এই মাংসটার মধ্যে দিয়ে দেবো। আর ওপাশে লাউয়ের খোসা, পেঁয়াজের কালি আর আলু। পেঁয়াজের কালি দাদা আজকে প্রথম এনেছে, তো ভাজা হয়ে গেছে। মাংসটা কষিয়ে জল ঢেলে দিয়ে চলে যাবো উনানে, চট জলদি ভাত করে নিয়ে ঘরে চলে আসবো, কারণ বরমশাই নেই তো, তাই আজকে এত হাঁকু পোকে লেগে গেছে। বরমশাই আসতে মনে হয় একটু দেরি হবে। আর লাল শাক ভাজাটা তার পাখে ঠিক করে নেবো। চলো এই হচ্ছে আজকে রান্না। আর গ্যাসে আজকে খুব শব্দ করছে ভবা ভবা করে। চলো রান্না করতে থাকি, পরে তোমাদের সঙ্গে দেখা হবে। বন্ধুরা খুব টানা পড়েন বেঁধে গেছে, ছেলে মেয়ের ভাত দিতে পারছি না। রান্না হয়েছে কিন্তু ভাত দিতে পারবো কি? এখন বাজে 4টে বাজতে 5 মিনিট বাকি, ওদের 4টেই পড়া। ওদিকে গ্যাস চলছে, শাক ভাজা দেখো হয়ে গেছে, ওদিকে চাল কুমড়ো আর ভাতের মার ভালো মতো ঝরতেও দিইনি, কোনো মতে উপুর করেছি আর এই ভাত বাড়ছি। ওদিকে দাদার প্রচন্ড খিদে পেয়ে গেছে, জিলাপি আর মুড়ি দিয়ে এলাম, খাচ্ছে। আর বরমশাই চলে এসছে, কিন্তু ওই মুহূর্ত অবস্থায় যদি আমি ইয়ে করতাম, মানে কাঠে ভাত বসাতে যেতাম, তাহলে ছেলেরা এ কটা আর খেয়ে যেতে পারতো না। অল্প অল্প ভাত দিয়ে সারা থালা করে পাখা চালায় ঘরে খেতে দিয়ে দিই যাতে ওরা খেতে পারে।
গ্যাস চলছে তো।
চলো বন্ধুরা আমি রান্না সামলাই, গ্যাস বন্ধ করি।
গ্যাস বন্ধ করো, গ্যাস নিভে গেছে।
হ্যাঁ করেছি। অনেক কষ্টের ফলে এখন 5টা বাজে, আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট হলো। বরমশাই রেশন তুলতে গেল, ওদেরকে খেয়ে দিয়ে পাঠিয়েছি। আর টাইম করে আসলো জল, জলগুলো ভরতে হবে। সকালে বাই চান্স যদি কারেন্ট না থাকে তাহলে তো আর জল দেবে না, সেই কারণে এখন বালতিগুলো ভরে রাখতে হবে।
জল ওদিকে ভরা হচ্ছে, আর ঘড়িতে তো 5টা বাজেই গেল। শেরুবাবুর আজকে আসার কথা ছিল, কিন্তু শেরুবাবু এখনও তো এলো না, কখন আসে জানি না, ফোন আর করছি না, আগের টাইমটা পেরিয়ে যাক তারপরে ফোন করব। আর এখন আছে আমার এই যে ফুল, বসে পড়বো। দাদা খেয়ে দিয়ে ঘুমোচ্ছে, দাদার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কটা মুড়ি দিয়েছিলাম খেয়ে মোটামুটি ছিল। তারপরে বরমশাই আসলো, ওনারা দুই ভাই একসঙ্গে খেলো, আর আমিও মোটামুটি রান্নাঘর গুছিয়ে নিলাম। চলো হাঁপিয়ে গেছি, আমিও সেই খেয়েছি পেট ভরে একেবারে। মাংসটা সুন্দর রান্না হয়েছে জানো না, ধনে পাতা দিয়েছি তো, চাল কুমড়োটাও ভালো হয়েছে। চলো জল ভরছে ওদিকে, একটু কথা বলে নিলাম তোমাদের সাথে, কলটা বন্ধ করে আসি। দেখো ভাবলাম এক, হয়ে গেল আর এক। দাদা জবা কিনতে গেল আর বলল নীল ফুল গেঁথে রাখতে। এই নীল ফুল গাঁথতে এখন কত দেরি হয় জানো না, এখন গাঁথতে হবে শুধু একটা না, এই যে একটা, এই যে একটা চেম্বারে দেবে। তাই সন্ধ্যা হয়ে গেল, পাশের বাড়ির সবাই সন্ধ্যা দেখাচ্ছে। এই কটা গেঁথেই একবারে একটু দেরি করে হলেও একবারেই সন্ধ্যা দেখাবো। বরমশাই রেশন তুলে আসছে না তো, নাহলে ওকে দিয়েই সন্ধ্যা দেখাতাম। এই দেখো, চলো গাঁথতে থাকি। দরজা তো ছিটকানি না খুলেই চলে যাচ্ছ। অন্ধকার, অত লাইট জ্বালিয়ে হবে কি? জামা কাপড় তুলে একবারে সন্ধ্যাটাও দেখিয়ে নিলাম বন্ধুরা। উঠতে চাইছিলাম না তো আবার দেখেন দেখেন বুদ্ধি দেখেন, দেখেন
আদর করতে
আমি হাত দিয়েছি কেন ওর কানে, তাই আমার দেখেন না পা তুলবে, দেখেন দেখেন দেখেন, গা ঘষা হয়ে গেছে, গা ঘষা হয়ে গেছে। কি আদর করতে হবে না। বোঝে ও আবার। দেখেন কি পরিষ্কার, গা একদম তক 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 করে।
কামড় দেয় না, কি দেখছো বলে না গুমার ইউটিউবে?
হ্যাঁ, হাঁটু করে থুতু মুতু সব দিয়ে আমার গায়ে। দেখেছো, ওই ঘর থেকে বললাম যাবি কোলে দাদা ভাইয়ের কাছে, এক লাফ দিয়ে ঘাড়ে উঠে পড়লো। দিয়ে আসি ওদের কাছে, আমি মালা গাঁথবো।
সন্তানকে
তো বড় করলাম কাজ করতে করতে। প্রতিদিনের মতো আজকেও সেই 11টা বেজে গেল মালা শেষ হতে। আর এখন এই ফুলগুলো রইবে, যেটুকু বাজারে লাগার গাঁথা হয়ে গেল। 11টা বাজতে 5 মিনিট বাকি। এই ঘরে দেখো প্রচুর মালা গাঁথা হয়েছে, কই লাইটটা জ্বলে না। এই দেখো এই মালাগুলো এখন আর এত রাতে চেম্বার দিতে যাবে না, সকালবেলায় চেম্বার দিতে যাবে বরমশাই। এখন তাহলে খেতে যাওয়ার পালা, চলো খেতে যাই। আর শুভজিতের তো খাওয়া লাগলো না, শুভজিতের আঙ্কেল আর আন্টি ঠাকুর দেখতে গেছিলো, এই বড় বড় দুটো এগরোল কিনে এনে দিয়েছে, খেয়ে ওরা বসে আছে। এখন আমি দাদা আর বরমশাই খাবো। তাই এগরোলের ভাগ কিন্তু আমরাও পেয়েছি, বুঝছো তো। চলো খাওয়া দাওয়া অলরেডি হচ্ছে, দুজন বসে পড়েছে। মাংস দিয়ে, ভাত দিয়ে, লাল শাক দিয়ে, সব দিয়ে একবারে হচ্ছে। তবু আমি এই যে মুড়িটা এক্সট্রা হিসেবে রেখেছি, যদি কেউ নেয়, মাংস দিয়ে খেতে ভালো লাগে। দেখো আর একজন সেই নাগিন ড্যান্স দেখানোর মতো করছে। তো চলো রাত্রে খাওয়ার শেষেই ভিডিওটা এন্ড করে দিলাম। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না।
খুব ভালো মাংস চলেছে আজকে, হ্যাঁ।